আমি Facebook থেকে এক মাসে কত টাকা ইনকাম করেছি আপনাদেরকে আমি প্রমাণ সহ দেখাবো। এই যে স্ক্রিনটার মাঝে আপনারা দেখতে পাচ্ছেন আমি এক মাসে আঠারোশো ডলার ইনকাম করেছি। এই যে আপনারা যারা বিশ্বাস করেন না, এদিকে আপনার ইংলিশে লেখা আছে, আমি বাংলাতে ট্রান্সলেশন করে দিয়েছি। আমি এক মাসে আঠারোশো ডলার ইনকাম করেছি। এই ধরনের মেসেজ যাদের কাছে আসবে ভুলেও তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন না, তারা হয়েছে গিয়ে হ্যাকার। এই যে হ্যাকারে আমাকে ওই যে পাঠাইছে কি, মানে এরা প্রতি সপ্তাহে, মাসে না প্রতি সপ্তাহে আমার আঠারোশো ডলার তারা আমাকে দিবে। তারা শুধু কি করবে, আমার পেজের মধ্যে তাদের অ্যাড শো করানোর এই অ্যাড শো করাবে, সেজন্য আমাকে প্রতি সপ্তাহে তারা আঠারোশো ডলার দিবে। যারা ইংরেজি পড়তে পারেন না তাদের জন্য বাংলা ট্রান্সলেশন আমি দিয়ে দিয়েছি এই পাশে, তারা আপনারা পড়ে নেবেন। আর ভুলেও যারা নতুন, যারা নতুন তারা ভুলেও তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা ভুলেও করবেন না। তা আপনারা কি করবো, আপনার সাথে ওই যে এরকম লিঙ্ক পাঠাইছি, আপনারা যে উত্তর দিবেন, উত্তর দেওয়ার পরে তারা লিঙ্ক দিব, আমাদের এই অ্যাডটা আপনারা শো করাইবেন। করানি যখন আমরা আপনাদেরকে লিঙ্ক দেওয়া হবে, লিঙ্ক দেওয়ার পরে যখন আপনারা লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, এমনিতেই আপনাদের পেজ শেষ। এই শখের Facebook পেজ শেষ। এত একটা Facebook পেজ দাঁড় করাতে কত কষ্ট, শুধু যারা Facebook পেজে কাজ করে তারাই বুঝে, সাধারণ পাবলিকে বলেও বুঝবো না। তার সাধারণ পাবলিকে তো বুঝে এই ভিডিও সারে ইনকাম। বাইরে ভাই, একটা ভিডিও তৈরি করতে কমপক্ষে পাঁচবার শ্যুট করতে হয়, এডিট করার কথা তো বাদই দিলাম, শ্যুট করতে হয় পাঁচবার, আর এডিট তো লাগে আপনার একটা ভিডিও এডিট করতে এক ঘন্টার উপর উপরে লাগে। আর এরকম নোটিফিকেশন যাদের কাছে আসবে ভুলেও আপনারা এটার মধ্যে ক্লিকই করবেন না, ক্লিক করার কোনো প্রয়োজন আমার মনে হয় না। আপনাদের যখন এরকম নোটিফিকেশন পাঠাবো, আপনার আপনারা উত্তর দিবেন, উত্তর উত্তর দেওয়ার পরে তারা কি করবে, হ্যাকাররা আপনাদের সাথে খুব ভালো ব্যবহার করবে। যখন এক পর্যায়ে দেখবেন আপনাকে এমন একটা লিঙ্ক দিয়ে দিব, আপনি ভুলেও বুঝতে পারবেন না, এটা যে আপনাকে হ্যাকিং লিঙ্ক দিয়ে দিয়েছে, আপনি ভুলেও বুঝতে পারবেন না। তাই আপনারা এই ধরনের লিঙ্কের মধ্যে আপনারা ভুলেও ক্লিক করবেন না, ঠিক আছে? আর আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পেজটি লাইক করে দিবেন, আর একটি নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই ফলো করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।